বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অনন্য সফরে ইস্তাম্বুলের বুক চিরে বয়ে যাওয়া বসফরাস সমুদ্র স্রোতে। এই জলপথ শুধু একটি নদী বা সমুদ্র স্রোত নয়, এটি হলো ইতিহাসের সাক্ষী, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপ ও এশিয়া পাশাপাশি দাঁড়িয়ে থেকেছে। তো এখানে দাঁড়ালেই দেখা যায় সারি সারি নৌকা, মানুষের ভিড়, আকাশে উড়ন্ত সিগাল পাখি আর দূরে ঝলমল করতে থাকা বসফরাসের নীল জল। এখান থেকে শুরু হবে আমাদের সমুদ্র যাত্রা। তো আমাদের যাত্রা শুরু হয়েছে এমিনাস ঘাট থেকে। এমিনাস হলো ইস্তাম্বুলের প্রাণকেন্দ্র। এখান থেকে প্রথমেই চোখে পড়ে এক মহিমান্বিত স্থাপনা, ইয়েনিকামি বা নতুন মসজিদ। প্রায় 400 বছর আগে 1665 সালে সম্পূর্ণ হয় এই মসজিদটি অটোম্যান স্থাপত্যকলার এক অসাধারণ নিদর্শন। ভিতরে আছে ইউনিক টাইলসে সাজানো দেওয়াল আর উঁচু মিনার। তো বলতে বলতে আমরা আমাদের শিপ বা ক্রুজের ভিতরে চলে এসেছি। এখানে আমাদের টিকিট পড়েছে বাংলাদেশি টাকা জনপ্রতি 2000 টাকার মতো। তো আমরা এখন আমাদের শিপের ছাদে এসেছি, কারণ ছাদ থেকে পুরো ভিউটা অনেক সুন্দর দেখা যায়। বসফরাস ক্রুজ মূলত কয়েক ধরনের হয়। কেউ চান ছোট সফরে যেতে, যেটা 1 ঘন্টার, আবার কেউ চান পূর্ণ দিনের সফর। যে আমরা বেছে নিয়েছিলাম শর্ট বসফরাস ক্রুজ, যেটা প্রায় 1 ঘন্টার মতো। তো এখানে আমাদের সাথে ছাদে অনেকেই আছে, অনেকেই বসে আছে। এমিনোস থেকে প্রতিদিন বহুবার এখান থেকে ক্রুজ বা শিপ ছাড়ে, সকাল, দুপুর, বিকেল, এমনকি সন্ধ্যা সূর্যাস্তের পরেও। তবে সবচেয়ে জনপ্রিয় সময় হলো বিকেলের দিকে, যখন সূর্যের আলো পানিতে ঝিকঝিক করে আর শহর সোনালি আভায় রঙিন হয়ে ওঠে। তো আমরা উঠেছিলাম সকালের সফরে। সোনালি আলোতে ঝিলমিল করা ঢেউ যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। আর ডেক থেকে দেখা যাচ্ছিল গাংচিলেরা ঠিক যেন আমাদের সাথেই উঠছে। তো এদিকটা ছিল ইউরোপ, একদিক ছিল ইউরোপ, আরেক দিক ছিল এশিয়া। আর এখানে আসলে এই পানিগুলো কালারগুলো এত সুন্দর নীল ছিল, আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো। আর চারপাশের ভিউগুলো অসম্ভব সুন্দর ছিল। এই পাশটা ছিল এশিয়া।
তো আমাদের শিপটা ছেড়ে দিয়েছে, আমরা এখন এশিয়ার পাড়ে দিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর ছিল পানির কালারটা। তো এশিয়ার পাশ, ইউরোপ, আমরা এখন ইউরোপের পাশ দিয়ে যাচ্ছি। তো ইউরোপের পাশ দিয়ে যেতে আমাদের চোখে পড়লো ডলমাবাচি প্যালেস। 19 শতকে সুলতান আব্দুল মেজিদ প্রথম এটি নির্মাণ করেছিলেন। প্রায় 285 কক্ষ আর 46 হলরুম নিয়ে গঠিত এই প্রাসাদ ছিল অটোমান সাম্রাজ্যের প্রশাসনিক কেন্দ্র। এরপরে চোখে পড়ল ক্যারাগান প্যালেস। এটি একসময় অটোমান সুলতানদের রাজপ্রাসাদ ছিল, তবে আজ এটি একটি বিলাসবহুল হোটেল। সমুদ্রের পাড়ে বা সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদটিকে দেখে মনে হয় ইতিহাস ও আধুনিকতার যেন পাশাপাশি দাঁড়িয়ে আছে। বলা হয় এর প্রতিটি কক্ষে বারান্দা থেকে বসফরাসের দৃশ্য উপভোগ করা যায়। এরপর আমাদের সামনে দেখা দিল বিখ্যাত বসফরাসের ব্রিজ, যেটা 1973 সালে উদ্বোধন হয়। এই ব্রিজ প্রথমবারের মতো ইউরোপ ও এশিয়াকে সরাসরি সংযুক্ত ঘটায়, কারণ এক পাশে এই ইউরোপ ছিল, আরেক পাশে এশিয়া। প্রায় 1560 মিটার দীর্ঘ এই সেতু রাতের বেলা আলোকসজ্জা আরও বেশি মনোমুগ্ধকর হয়ে ওঠে। তবে আমরা দিনের বেলা গিয়েছিলাম, দিনের বেলা তো আমাদের অনেক বেশি ভালো লেগেছে। বলতে বলতে আমরা প্রায় ব্রিজের একদম নিচে চলে এসেছি। ব্রিজটা আসলে অনেক বেশি বড় ছিল, নিচ দিয়ে বড় বড় শিপ বা ক্রুজগুলো যাচ্ছে।
সেতু নিয়ে দিয়ে যাওয়ার সময় ডান দিকে চোখে পড়ল বিখ্যাত অর্টাকর মস্কিউ, যেটা 1854 সালে নির্মিত এই মসজিদটি বসফরাসের তীরে দাঁড়িয়ে থাকা এক অনন্য সুন্দর স্থাপনার মতো। এ সাদা মার্বেল, উঁচু মিনার আর গম্বুজের প্রতিফলন পানিতে পড়লে যেন মনে হয় সত্যি ছবির মতো সুন্দর। আর চারপাশে রয়েছে ক্যাফে, বেকারি, আছে তুর্কিশ চা ও তুর্কিশ কফি খেতে খেতে দেখা যায় এর অনন্য অভিজ্ঞতা। নৌকা এসে পৌঁছালো এর ঐতিহাসিক স্থান রুমেলি ফর্টিসে। 1452 সালে সুলতান মেহমেদ ফাতিহ এটা নির্মাণ করেছিলেন। অন্যদিকে এশিয়া তীরে দেখা যায় বেলারবেই প্যালেস। এটি ছিল সুলতানদের গ্রীষ্মকালীন প্রাসাদ। এশিয়ার তীরে দাঁড়িয়ে থাকা আধুনিক আবাসিক এলাকার রঙিন ক্যাফে আর পুরানো কাঠের বাড়িগুলো, যাকে বলা হয় ইয়ালি বসফরাসের এক অনন্য বৈশিষ্ট্য। একদিকে ইউরোপীয় রাজপ্রাসাদ, অন্যদিকে এশীয় মসজিদ, আধুনিক সেতু আর প্রাচীন দুর্গ, সবকিছু একসাথে দেখা যায় কেবল এখানেই। এই কারণে বসফরাসকে বলা হয় ইস্তাম্বুলের প্রাণ। এক ঘন্টার এই সফর শেষে আমরা ফিরছি অ্যামিনুসের ঘাটে। এখানে দাঁড়িয়ে মনে হলো বসফরাস কেবল একটি জলপথ নয়, এটি হলো সভ্যতার সেতু, ইতিহাসের খাতা আর দুটি মহাদেশের মিলনস্থল। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।